এই পজিশনটি লক্ষ্য করুন। এখন ব্ল্যাক প্লেয়ারের চাল, তবে ব্ল্যাক প্লেয়ার যাই চালুক না কেন এই পনকে আটকাতে পারবে না। পরের চালে পন প্রমোশন করা যাবে। পন ক্যাপচার করলে এক্সট্রা রুক থাকায় হোয়াইট প্লেয়ার সহজেই বিজয়ী হতে পারবে। অর্থাৎ অত্যন্ত সহজ একটি পজিশন, এখান থেকে হোয়াইট প্লেয়ার বিজয়ী হবে। এবার চলুন কয়েক চাল পেছনে ফিরে গিয়ে পজিশনটি ইভ্যালুয়েট করি। এখন ব্ল্যাক প্লেয়ারের চাল, ব্ল্যাক প্লেয়ার রুক D6 চেলেছে। সাদা গুটি নিয়ে খেললে আপনি কি চালতেন? অনেকেই হয়তো ধরতে পেরেছেন, কুইন দিয়ে চেক। চেক ফেরানোর বিভিন্ন উপায় আছে, যে উপায়ে চেক ফেরানো হোক না কেন রুক ক্যাপচার, কুইন ক্যাপচার না করলে লস, আর ক্যাপচার করলে পন পুশ। লক্ষ্য করুন, ঠিক এই পজিশনটি দিয়েই ভিডিও শুরু করা হয়েছিল। এতক্ষণে অধ্যয়নকারী নিশ্চয়ই বুঝে গেছেন কিভাবে সাধারণ মনে হওয়া চাল ভুল হয়ে যায় আর কিভাবে লম্বা হিসাব করে চাল দিতে হয়। চলুন প্র্যাকটিস করার পূর্বে আরেকবার বিষয়টি বুঝে নিই। এই পজিশনে রুক চালা ব্লান্ডার, কারণ কুইন দিয়ে চেক দিলে রাজা যে ঘরেই যাক না কেন রুক ক্যাপচার করা যাবে, তারপর কুইন ক্যাপচার করলে পন পুশ করা যাবে। এই পনকে আর আটকানো যাবে না, বিজয় নিশ্চিত হবে। অর্থাৎ প্রথমে বিজয় সুনিশ্চিত এমন একটি পজিশন কল্পনা করতে হবে, তারপর সেই পজিশনে পৌঁছাতে চাল দিতে হবে। কোনো বাধা থাকলে কিভাবে তা সরিয়ে ফেলা যায় তার পরিকল্পনা করতে হবে। তবে অবশ্যই হিসাব করতে হবে যেন প্রতিপক্ষের আক্রমণ করার মতো কোনো চাল না থাকে। যদি প্রতিপক্ষের চেক দেওয়ার মতো কোনো সুযোগ থাকে তবে তা হিসেব করে নিতে হবে। এভাবেই লম্বা হিসাব করা হয়। গ্র্যান্ডমাস্টাররা তাদের খেলায় এই কৌশলই ব্যবহার করে থাকেন। এবার চলুন যে খেলাটি থেকে এই চালটি নেওয়া হয়েছে তা বিশ্লেষণ করা যাক। স্যার j.R. capablanca 1921 সাল থেকে 1927 সাল পর্যন্ত দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন ছিলেন। 1941 সালে তিনি এই খেলাটি খেলেছিলেন। প্রতিপক্ষ বেনিতো কালো গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় কুইন্স পন ওপেনিংয়ের মাধ্যমে। তারপর d5, knight f3, knight f6, e3, c6, bishop d3, bishop g4। নাইটকে pin করা হয়েছে। c4, e6, knight b2 d2, knight b2 d7, castling, bishop e7, queen c2, bishop h5, b3, bishop g6, bishop b2, bishop exchange.
Short castle, rook a to e1, queen c7, e4, d capture e4, knight exchange, rook capture e4, bishop f6, queen e3, c5, knight e5। এবার পন ক্যাপচার। এটি খেলার ক্রিটিক্যাল মোমেন্ট। এখান থেকে হোয়াইট প্লেয়ার বিশপ দিয়ে পন ক্যাপচার করে খেলা চালিয়ে যেতে পারে, কিন্তু তা না করে হোয়াইট প্লেয়ার কুইন স্যাক্রিফাইস করে নাইট ক্যাপচার করে। এবার অধ্যয়নকারী ভিডিও পজ করে ভাবুন কুইন স্যাক্রিফাইস অ্যাকসেপ্ট করলে কিভাবে বিজয়ী হওয়া যাবে। ওকে, লক্ষ্য করুন এই পজিশন থেকে প্রথমে রুক দিয়ে চেক, কিং h8 একমাত্র চাল, তারপর বিশপ দিয়ে পন ক্যাপচার করে চেকমেট। এখন এই পজিশন থেকে বিশপ ক্যাপচার করে চেক দিলে যদি ব্ল্যাক প্লেয়ার নাইট ক্যাপচার করে তবে এই পজিশনটি লাভ করা যায়, অর্থাৎ লম্বা হিসেব করে কুইন স্যাক্রিফাইস করা যায়। তবে আরও কিছু বিষয় অবশ্যই বিবেচনায় রাখতে হবে, যেমন নাইট ক্যাপচার না করলে রুক h4, পরের চালে চেকমেট থ্রেট, h6, রুক দিয়ে ক্যাপচার ও চেক, রুক ক্যাপচার, তারপর নাইট সরিয়ে ডিসকভার চেক ও কুইনের উপর আক্রমণ। চেক ফেরানোর পর কুইন ক্যাপচার করা যাবে। নিশ্চিত রূপে এই অবস্থায় হোয়াইট প্লেয়ার এগিয়ে আছে, অর্থাৎ নাইট ক্যাপচার না করলেও সমস্যা নেই, ভেঙে ভেঙে এভাবেই লম্বা হিসেব করে চাল দিতে হয়। যা হোক, এসব চাল অ্যানালাইসিস করার পর ব্ল্যাক প্লেয়ার কুইন ক্যাপচার না করে নাইট ক্যাপচার করে, তারপর pawn capture, bishop exchange, queen c7, rook double, rook a to d8, g3, rook exchange, b6, g6, rook c8, পনের উপর আক্রমণ, রুক দিয়ে পনকে সাপোর্ট, কুইনকে আক্রমণ, queen e3, king f8, c5, pawn capture, queen e4, rook d5, pawn capture, g6, c6, পনকে রক্ষা করা, কিং g7, a4, তারপর রুক d6 blunder. এরপরের চাল তো অধ্যয়নকারীরা ইতিমধ্যেই দেখেছে। এবার চলুন এই উদাহরণের লম্বা চাল দেওয়ার কৌশলটি জেনে নিই। ব্ল্যাক প্লেয়ারের একটি কুইনের বিপরীতে তিনটি পন ও দুটি রুক আছে, যা বিজয়ী হওয়ার জন্য যথেষ্ট। এখন সাদার চাল। অধ্যয়নকারী ভিডিও পজ করে ভাবুন কি চালা যায়।
ওকে, লক্ষ্য করুন নাইটকে আক্রমণ করা হয়েছে, তাই প্রথমে বিবেচনা করতে হবে কিভাবে নাইটকে বাঁচানো যায়। তারপর দেখা যাচ্ছে ব্ল্যাক প্লেয়ারের পিসগুলো সঠিকভাবে কোঅর্ডিনেট করা নেই, তো এর সুযোগ নিয়ে লাভবান হতে হবে। কিভাবে হিসেব করুন। নাইট জি4 চাললে পরের চালে পন ক্যাপচার করে চেক দিয়ে রুক ক্যাপচার করা যাবে। পনকে কোনোভাবে সাপোর্ট দেওয়া যায় না। রুককে চারটি ঘরে সরানো যায়, যে ঘরেই যাক না কেন প্রথমে চেক, কিং d7 বাধ্যতামূলক, তারপর ফর্ক করে রুক ক্যাপচার করা যায়। এবার বিজয়ী হওয়া আর কঠিন নয়, অর্থাৎ বিজয়ী হওয়া যাবে এমন কোনো পজিশন লাভ করার নিমিত্তেই হিসেব করতে হবে। অসংখ্য ভেরিয়েশন হিসাব করার কোনো প্রয়োজন নেই, যে লাইনটা স্পষ্ট তা হিসেব করাই যথেষ্ট। এভাবেই অল্প সময়ের মধ্যে লম্বা হিসেব করা হয়। যা হোক, আজকের আয়োজন এতটুকু। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।